আসসালামু আলাইকুম, welcome to my another video. কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আমার আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের শরবত। প্রচণ্ড গরমে কিভাবে কাঁচা আমের শরবত বানিয়ে খাবেন সেটাই আজকে আমি দেখাবো। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ, বিট লবণ ও লেবু নিয়ে নিয়েছি। এখানে আমি আমের খোসা ছাড়িয়ে আমগুলোকে একটু কুচি কুচি করে কেটে নেব। আমের শরবতটা আসলে অনেক বেশি মজাদার এবং গরমে প্রশান্তি এনে দেয় এই আমের শরবত। এখানে আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস ব্লেন্ডারে দিয়ে একসাথে ব্লেন্ডার করে নেব। আমি আমার পছন্দ মতো চিনি দিয়ে দিলাম। এরপর দুটুকরো লেবুর রস আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম বিট লবণ। এরপর দিয়ে দিলাম আমি একটু ফুড কালার। আমের শরবতটা একটু কালারফুল করার জন্যই আমি ফুড কালারটা ব্যবহার করেছি, আপনারা না চাইলে এটা ব্যবহার নাও করতে পারেন। এরপর পানি দিয়ে দিলাম। এরপরে আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার করা আমের শরবতটাকে একটু ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। খুবই অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুবই মজাদার একটা শরবত রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন শরবতটা দেখতে যত বেশি লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। কাঁচা আমের শরবতের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।